Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে বুধবার আর হচ্ছে এক বাইশে অক্টোবর। আর আমি সকালবেলা উঠে সব বাসি কাজ সেরে স্নান মানে কাচাকুচি করে স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি এই যে জামা কাপড় মেলতে। তো গতকালকে আর কি আমি সব রাত্রেই আর কি জামা প্যান্ট সব ভিজিয়ে রেখেছিলাম যাতে আমার তাড়াতাড়ি কাচাটা হয়ে যায়, কারণ হচ্ছে হাজব্যান্ডের জামা প্যান্টটা বেশি ছিল আর মেয়ের ছিল, মেয়েরটা অতটা না, মেয়েরটা প্রতিদিনই আমার কাচা হয় এবং ও খুব একটা ময়লা হয় না। তো সেক্ষেত্রে হাজব্যান্ডের জন্যই আর কি জামা প্যান্টগুলো সব ভিজিয়ে রাখা, মানে হাজব্যান্ডের প্যান্টগুলো খুব ময়লা হয়ে গেছিলো, তো মানে কদিন ঠিকঠাক কাচাকুচি করতে পারিনি, তো তার জন্য হাজব্যান্ডের প্যান্ট গেঞ্জিগুলো, গেঞ্জি তো প্রায় কাচাকুচি হচ্ছিলো, তারপরও একটু ভালো করে কাচার দরকার ছিল, মানে ভিজিয়ে রেখে কাচাটা হলে বেশ কলাটের ময়লা, বেশ হাতের বিটগুলো, পকেটের ময়লাগুলো ভালোভাবে ওঠে, তো সেই মতোই আর কি ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখাতে কী হয়, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে স্নান করার সময় একেবারে কেচে কুচে বেরোতে পারি, নাহলে পরে আবার একটু ভিজিয়ে সময় দিতে হয়, তো অনেকক্ষণই প্রায় লেগে যায়। তো এদিকে দেখো এক দড়ি তো হাজব্যান্ডের জামা কাপড় মেলা হলো, আর মেয়ের এবার সবটা মানে প্রায় জামা কাপড়ই মেয়ের জামা কাপড়, এত জামা কাপড় জমে গেছিলো, নাচের স্কুলের জামা কাপড়, তারপরে এমনি তো ঘরের তো রয়েছে, আর ওর তিনটে করে সেট লাগে, সকাল থেকে উঠে তিনটে সেট চলে, মানে স্নান করে ওঠার সময় একটা, মানে ওঠার পর একটা, তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলে একটা থাকে, তারপর রাত্রে ওটা চেঞ্জ করে শোয়া সেটা একটা থাকে, মানে প্রায় তিনটে আর কি জামা কাপড় থাকে। তো সেই ক্ষেত্রেই আর কি অনেকগুলো জামা কাপড় বেরিয়ে গেছিলো। আর এই যে মোজাটা মেলে দিলাম, মোজাটা হচ্ছে নাচের স্কুলে, আর ওইদিকে একটা জামা পড়ে গেছে মেলতে গিয়ে, মানে ওটা মেলেছিলাম আগে, ওই যে ওই ওই জামাটা আর কি পড়ে গেছিলো, সেটাই আর কি ধুয়ে নিয়ে চলে আসলাম। তো এদিকে সব জামা কাপড় তো দেখো সবই মেলা হয়ে গেছে, এবার ক্লিপের পর্ব চলছে, মানে এতগুলো জামা কাপড় আমার ক্লিপ শর্ট হয়ে গেছে। তো যাই হোক তাও ম্যানেজ করে দিলাম, তো মানে একটাই দিলাম তো একদিকে দিলাম না, মানে এইভাবে দিয়েছি। তো দেখো দেখতে পাবে ওই পিঙ্ক কালারের গেঞ্জির ওই সাইডে নেই এরকম। তো তো এদিকে ক্লিপ কিনেছি কিন্তু তাও মনে হচ্ছে যেন শর্ট হয়ে গেছে। তো যাই হোক চলো নিচে যাই। ছাদ থেকে জামা কাপড় মেলে নিচে চলে এসেছি। আর এই যে মেয়েকে এখানে পড়তে বসিয়ে রেখে গেছিলাম, এই যে মেয়ে পড়াশোনা করছে, আর দাঁত ফুগলি হয়ে গেছে কালকে, এমনিও দাঁতগুলো পড়েছিল, তো কালকে কালী ঠাকুর দেখতে গিয়ে একটা দাঁত পড়ে গেছে, তো এই আর কি কালী ঠাকুর দেখতে গিয়ে দাঁত পড়ে গেছে। যাই হোক এখন হাজব্যান্ড বসিয়েছে চা, চা খাবো। আর ওদিকে আমি ভাত ডাল বসিয়েছি, ডাল হয়ে গেছে, হাজব্যান্ড ডাল বন্ধ করে দিয়েছে। আমার চুলের অবস্থা দেখেছো, কোনো রকমের চুল আঁচড়েছি। তো চলো তোমাদের দেখাই ভাত হচ্ছে। তো ভাত আলু দিয়ে, মানে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর হাজব্যান্ড এখানে চা নাম মানে হয়ে গেছে, বন্ধ করে রেখেছে।
আর এটার মধ্যে ডাল সেদ্ধ আছে, সিটি পড়ে গেছে, ডাল সেদ্ধ আছে, এটা মানে নামিয়ে দিয়েছে হাজব্যান্ড। তো এই যে চায়ের কাপ নিয়ে নিয়েছে, রেডি করে নিয়েছে চা ঢালার জন্য। তো এত তাড়াতাড়ি ভাত আর ডাল বসিয়ে দেওয়ার একটাই কারণ হচ্ছে আমরা এখন যাব মার্কেটিংয়ে। কি মার্কেটিং করতে যাব জানো? আমার হাজব্যান্ডের প্রচুর দিদি, ওর বোন নেই, সবই দিদি। তো তাদের তো ভাইফোঁটা আছে, মানে তারা ভাইফোঁটা ভাইকে ফোঁটা দেবে। তো সেই ক্ষেত্রে তো ভাইকেও ভাইয়েরও তো কিছু কেনাকাটা করতে হয়, তো সেই সব মানে সেই ক্ষেত্রেই শপিং করতে যাব। আর আমার হাজব্যান্ডের অনেক বোন, প্রায় দশটা মতো বোন ফোঁটা দেবে, তাই তো প্রায় দশটা মতো বোন ফোঁটা দেবে। তো তাদের তো কিছু না কিছু দিতে হবে, ভাই তো ইনকাম করে, সেই ক্ষেত্রে যেটুকুনি ভাই পারে, মানে আমার হাজব্যান্ড যেটুকুনি পারে সেইটার মধ্যেই ভাই দেওয়ার চেষ্টা করে। তো সেটাই আজকে কেনাকাটা করতে যাব। তো তার জন্যই ভাবলাম যে অল্প করে যাই হোক খাওয়া দাওয়া করে বেরোবো, কারণ ফিরতে দেরি হয়ে যাবে। আর আজকে মেয়েকে নিয়ে যাব, মেয়েরও খুব ইচ্ছা হয়েছে যে মা আমরা আমিও যাব। তো আজকে যেহেতু মার্কেট ফাঁকা আছে, কোনো অসুবিধা হবে না, মেয়েকে নিয়ে যাব। মেয়েকেও মেয়েরও একটু ঘোরার দরকার, কারণ আমাদের সাথে সত্যিই ওর ঘোরার সময় থাকে না, ঘুরতে পারে না, বেরোতে পারে না, সারাদিন ওই দিদিদের মানে সারাক্ষণ কোথাও গেলে ওই দিদিদের কাছেই রেখে যাই। তো সেটাই ভাবলাম যে যাব মেয়েটাকে নিয়ে একটু ঘুরতে, মেয়েটারও ঘোরা হবে, কিছু ঠাকুরও দেখা হবে, প্লাস কেনাকাটাও হবে। তো সেই জন্যেই হাজব্যান্ড বললো টিফিন কিছু করো না, একেবারে ভাত খেয়ে আমরা বেরোবো। তো ভাত ডাল আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। ডাল তো হাজব্যান্ড আমি বসিয়ে ছাদে গেছিলাম, হাজব্যান্ড ডাল নামিয়ে দিয়েছে। আর এদিকে ভাতটা হচ্ছে, এখনও দেরি আছে। আর এদিকে ডিম সেদ্ধ করবো বা ডিমের পোচ করে দেবো মেয়েকে হাজব্যান্ডকে, ওরা দুজনে খেয়ে নেবে, আমার ওই ডাল আলু সেদ্ধ দিয়ে হয়ে যাবে। তো ওই খাওয়া দাওয়া করেই বেরোবো। তো এদিকে মেয়ে পড়াশোনা করছে, এই যে মেয়ে পড়ছে, আমাকে বলে দিতে হচ্ছে, হাজব্যান্ড ওখানে বসে আছে, মাথায় কালার করেছে হাজব্যান্ড। তো বেরাবো, ও স্নান করবে, আমার স্নান হয়ে গেছে, মেয়ে স্নান করা বাকি আছে, হাজব্যান্ডের স্নান করা বাকি আছে, ওরা দুজন স্নান করলেই রেডি। তো চলো একটু চাটা খেয়ে নিয়ে পরে আসছি। তো এই যে চা আমার হয়ে গেছে, নামিয়ে এনেছি। আমার আমি করিনি আর কি, হাজব্যান্ড করেছে চা। তো এদিকে চা হয়ে গেছে। তো আজকে মেয়ে একটু খাবে যেহেতু, তার জন্য মেয়ের কাপটা নিয়েছি। আমাদের দুজনের তো রইলই, প্লাস মেয়ে মেয়ে খাবে অল্প একটুখানি। আমরা ওই যে তিনজন খেতে বসলে চা, ওরও মনে হয় একটু চা খাবো, তো সেইটাই আর কি করে, চা খায় আমাদের সাথে সাথে। এই যে তাও বেশি হয়ে গেছে, আমি ঢেলে নেবো ওখান থেকে, কেন এতটা চা ওকে আমি দিই না। এই যে ব্যাস এইটুকুনি ওর চা, ও খায়। তো তিনজনে মিলে একটু চাটা খেয়ে নিই, তারপরে ভাতটা তার মধ্যে হয়ে যাক, তারপরে মেয়েকে স্নান করাবো, হাজব্যান্ড স্নান করবে। চল ভাত আমার এদিকে হয়ে গেছে, ঘরে নিয়ে চলে গেছি। আর এখানে ডিমের পোচ করব মেয়ের জন্য, তো তার জন্য এই যে আমি এতে করি, তার জন্য এটার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো ডিমটা ফাটিয়ে দেবো, তাহলেই পোচ হয়ে যাবে। তো এই যে ডিমটা দেওয়া হয়ে গেছে, এর মধ্যে একটু জাস্ট নুন দিয়ে দিলাম।
আমার মেয়ে পোচ খেতে খুব ভালোবাসে। তো এখানে আমার ডাল হয়ে গেছে, যে ডাল আমি প্রেশার থেকে নামিয়ে নিয়েছি, আর প্রেশার ফ্রেশার সব মেজে এখানে রেখে দিয়েছি। আর হয়ে গেছে এখানে ভাত, আর ভেতরে আছে আলু। এটা মাখলে আমাদের খাওয়া হয়ে যাবে। ও বললো, হাজব্যান্ড বললো আর কি ডিম আমি খাবো না, আমি ওই আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবো। তাই শুধু মেয়ের জন্যই একটু ডিম ভেজে নিলাম, মানে পোচ করে নিলাম। তো এদিকে পোস্ত হচ্ছে, হলেই মেয়েকে খেতে দিয়ে দেবো। আর মেয়ের পড়া হয়ে গেল, স্নান হয়ে গেল, সব কমপ্লিট করিয়ে নিলাম, কেন বিকেলে পড়তে যাবে, আবার দুটো দিন ছুটি আছে, তো তার জন্য বিকেলে পড়তে যাবে যেহেতু, তো পড়াটা তো করাতে হবে। তো চলো এদিকে ডিমের পোচও আমার হয়ে গেছে, নিয়ে মেয়েকে খেতে দিয়ে দিই। হয়ে গেছে ডিমের পোচ, গ্যাস বন্ধ করে দেবো। চলো নিয়ে যাই। ভাত আর এই যে ডাল, ডাল দিয়ে ভাতটা মেখে দেবো, আর ডিমের পোচ দিয়ে মেখে খেতে দিয়ে দেবো। তো এই মেখে নিচ্ছি ভাত আর কি। ওর দাঁত যেহেতু পড়ে গেছে খেতে পারছে না, একটু না নরম করে দিলে খেতে পারবে না। তো চলো মেয়েটাকে খাইয়ে নিয়ে তারপরে আসছি। ভাত, এই যে আলু সেদ্ধ মেখে নিয়েছি, আর এই যে সেদ্ধ ডাল, এই দিয়ে এই এক জায়গায় মাখবো, আমি আর হাজব্যান্ড খেয়ে নেবো। তো আমার বেশি খিদে নেই, তো এই খেয়ে নিই। তো চলো খাওয়ার মেয়ের হয়ে গেছে, আমরা খাবো। রেডি এখানে আমি এই ড্রেসটাই পরলাম, আর অন্য কিছু বার করলাম না। মেয়েও ওখানে রেডি হয়ে গেছে, দুটো বেনুনি করে দিয়েছি আজকে ওকে। আর হাজব্যান্ডও এখানে রেডি, এই যে দাঁড়িয়ে আছে ও, ও বেরোবে। তো চলো বেরিয়ে পড়ি, কেন মার্কেটে যেতে সময়ও লাগবে। আর এখন বাজে কটা জানো? দেড়টা বাজতে যাচ্ছে। চলো আস্তে আস্তে বেরিয়ে পড়ি, কেন আজকে কোনো চাপ নেই যেহেতু, ওই জন্য আর কি ইয়ে করলাম, দেরি করে বেরোচ্ছি। আর আমার না এই ভুরুটা কাটা জানো তো, তো তার জন্য আমার ভুরুটা এরকম হয়ে যায়। চলো পরে আসছি, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই যে দাঁড়িয়ে আছি বাসের জন্য, এই যে মেয়ে। তো মার্কেটে আগে এসে পেতল কাঁসারের দোকানে চলে এসেছিলাম, ভেবেছিলাম এখান থেকে কিছু কেনা যায় কিনা, তো সেটাই দেখছিলাম, কিন্তু আমার পছন্দ হয়নি। তো এই যে মেয়ে আর হাজব্যান্ড দুজনে আগে আগে যাচ্ছে, তো আমরা যাবো এখন অন্য মার্কেটের দিকে, মানে যেখানে কিছু দেখবো যেগুলো পছন্দ যদি হয়। তো এই যে আগে চলে এসেছি চা খেতে চাচার দোকানে, তো চাচার দোকানে চা খেতে হবে। কি করবি প্যাকেট প্যাকেট নিয়ে? হ্যাঁ বেলুন দেখেছে, বেলুন। চ চা খাবো তো, আমরা এসেই আগে চা খেতে হয়। কোথায় চা খাই তুই দেখ, এদের গঙ্গার জল যাচ্ছে। তো চলো আমরা চাচার কাছে চা খাবো। ওই যে চাচা, चाचा पास आ गया, हम लोग चा खाने ना। चाचा, चाचा को चाय बन रहा है, अभी चाय बन रहा है। দিচ্ছে এলাচ।
তো মার্কেটে এসে প্রথমে আমরা এই চাচার কাছেই আসি চা খাওয়ার জন্য। আচ্ছা, আরও মার্কেটে দোকান আছে, আর একটা দোকান ছিল, সে এখন বন্ধ করে দিয়ে সেও এখন অন্য মানে সিজনাল জিনিস তোলেন। তো সেইখানে যেতাম সেই চাচার দোকানে, কিন্তু সেই চাচার দোকান বন্ধ করে দিয়েছে, মানে নিজেই বন্ধ করে দিয়েছে। তো এখন আসি এই চাচার দোকানে, আর এত সুন্দর চাটা ফাটায়, যা টেস্ট হয় না, হেভি লাগে চাটা খেতে। তো তার জন্য আগে এখানে এসে আগে চা খাই, তারপরে কোথাও মানে যাওয়ার থাকলে আগে যাই। তো ওদিকে আর চাচা হচ্ছে মানে চাচার পাশে একটা কসমেটিকের দোকান আছে, এখানে চা খাই আর ওই কসমেটিক দেখি। তো চাচা জিজ্ঞাসা করছিলো বড় ভাঁড় দেবো না ছোটো ভাঁড়, তো প্রথমে ছোটো ভাঁড়ে দিয়েছিল, তো তারপরে আবার বড় ভাঁড়ে চা দিয়েছিল। তো চাটা এতটাই গরম ছিল, আর আমি হাজব্যান্ডকে বললাম তুমি আগে রাখো আমি ধরছি। তো যাই হোক চলো এখানে আমরা চা খেয়ে নিই, হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছে, তো আমি আর হাজব্যান্ড খাবো। আর মেয়ে বায়না করছিল পুতুল নেওয়ার জন্য, তাই দেখছিল।
যে শিয়ালদা স্টেশনে চলে এসেছি, আমরা এখন যাব টিটাগড়। মার্কেটিং আমাদের হয়নি গো, অনেক দেরি আছে। তো যে মেয়ে আর হাজব্যান্ড আগে আগে যাচ্ছে, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো এই যে ট্রেন ধরবো, পছন্দ করে উঠতে পারছি না, কি কিনবো চলো। তাও আজকে তুলনামূলক ফাঁকা, যে ট্রেন দাঁড়িয়ে আছে, দেখি উঠতে পারি কি না। চলো, হাজব্যান্ড দাঁড়িয়ে পড়েছে। কি করছিস? তো এদের স্টেশনে নেমে একটা পাখি দেখলাম, মানে একটা পাখি আর কি স্টোর। কি দারুণ লাগছে পাখিগুলো দেখতে। বদ্রি বদ্রি, আমি সব পাখির নাম জানি না, ওপরেরটা জানি না, নিচেরগুলো বদ্রি। আর এখানে আছে যে খরগোশ, ভাল লাগছে। কত রকম মাছ আছে দেখেছিস?
রানাঘাটটা বের করেছি ওই তো।
আমরা না জেনে ট্রেনে উঠে গেছি।
না না, এই তো ঠিক আছে।
তা ওটা যেত।
ওটা ওটা কী ছিল, রানাঘাট ছিল না?
হ্যাঁ,
এই দেখ রানাঘাট, রানাঘাট বলছে।
দেখে কি খুশি।
কামড়ে দেবে হাতের মধ্যে, টানে না মা।
চারশো কুড়ি। এই এগুলো
তুই নিয়ে যাবি? কটা? একটা নিয়ে যাবি? এটা খাঁচা, অনেক কিছু স্নান করার আছে। হ্যাঁ, বাড়ি যাবে না, এই যেই কাজে এসে সেই কাজে যাবে না ও। এখন এই খাঁচা পাখি এইসব নিয়ে বসে আছে, দেখো ও যাচ্ছেও না এখান থেকে। চলো মা, আচ্ছা আসো আসো আসো। ও বাবা ও বাবা ও বাবা, কি করছে, পাগলের মতো করছে তোদের। খরগোশ না কিনে নাকি যাবে না, বোঝো পাগলও, কোথায় রাখবো বলো। হ্যাঁ,
আমি প্রথম চোখে গেছে।
সব পর্দার সেট, হুম, পর্দার সেট, চাদর।
ভাই ইয়ে ইয়ে পালিশ খাবার পাওয়া।
তো আমাদের মার্কেটিং সব কমপ্লিট হয়ে গেছে, এই যে বেরিয়ে পড়েছি, এই যে এখানে অটো করেই যাচ্ছি। আর এই চলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। এখানে একটা কালী পুজো হচ্ছে, এখানে আছে জুডিও আছে, বিগ বাজার আছে, বিগ বাজার কলকাতা, তো এখানে আছে। আর এখানে একটা কালী পুজো হয়েছে, দেখাতে তো পারবো না। হ্যাঁ জুডিও,
বাজার, স্টুডিও বাজার, বাজার আছে কিন্তু স্টুডিও বাজার, স্টুডিও বাজার।
জুডিও, হ্যাঁ জুডিও বাজার, হ্যাঁ। এই যে হাজবেন্ড আছে, এখানে মেয়ে আছে।
কেন একটা ঠাকুর আছে,
এখানেও একটা প্যান্ডেল হয়েছে, কালী পুজো হয়েছে, শ্যামা পুজো।
দুটো আছে এখানে।
এইখানে মেলা বসেছে, ওই তো মিকি মাউস, মিকি মাউস মেলা বসেছে এখানে, রাস্তার ওপরেই মেলা বসেছে।
মেলা মেলা।
ওই দেখো
হ্যাঁ, সোদপুর।
হ্যাঁ, সোদপুর না এটা?
বাবা, আর কত দূর?
হ্যাঁ, এই যে দাদা বৌদির বিরিয়ানি কই গেল?
হ্যাঁ,
দাদা বৌদির, এই যে দাদা বৌদির বিরিয়ানি, সোদপুরে রেস্টুরেন্ট।
দাদা বলছি
তো রাস্তাঘাট জ্যাম আছে, মানে এই সাইডটা।
রুটিটা তো শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, ওখানে গিয়ে মিও আমরে ঢুকতে হবে, মিও আমরে যেতে হবে। কালকের বাজার আছে, শপিং হয়েছে, এবারে খাবার দাবার বাজার আছে, সেগুলো করার আছে, তো করবো। তো বাড়ি ফিরে গেছি অনেকক্ষণ, আর এসেই আমার একটা কাজ, আগে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এই যে আমার ঠাকুর ঘরে একটা ধূপকাঠি আর এইখানের একটা ধূপকাঠি, মানে ঘরের একটা ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। আর আমাদের পাড়ায় ভাষণ ভাসান যাচ্ছে, তাই জন্য আওয়াজ পাচ্ছ। আর এইখানে দেখছো সব এগুলো হচ্ছে ভাইফোঁটার মেয়ের আর আমার বাজার, কেন ও তো ভাইফোঁটা নিতে যাবে আর আমরা তো দিতে যাবো না, আমরা যেহেতু ভাই বোন তো আমাদের তো দিতে যেতে গেলে মিষ্টি নিয়ে যেতেই হবে। তো তার জন্য এটা হচ্ছে আমার আর মেয়ের শপ, মানে মিষ্টি শপিং। আরও বাদার মানে বাদবাকিটা হয়েছে, তোমাদের দেখাবো। আর এই যে আমার হাজব্যান্ড এখন হাত মুখ ধুয়ে উঠলো, মানে ধুলো। আর এদিকে আমি চা করে নিয়েছি, ঘরের চা না খেলে তো মন পোষায় না। তো এই যে দুজনের জন্য দু কাপ চা করে নিয়েছি, একটু চা খাবো বসে বসে। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিলাম, মানে এর চা খেতে খেতে ভাতটা হয়ে যাক। আর বাইরের খাবার খাবো না, ভাল লাগছে না, কেন কালকে আবার আমার হাজব্যান্ডের অনেক জায়গায় নেমন্তন্ন আছে, যেহেতু দশটা দিদি, তো তার জন্য নেমন্তন্ন প্রচুর, মানে খাওয়া দাওয়া প্রচুর, এবেলা ওবেলা খাওয়া দাওয়া ওর। তো মেয়েরও তাই, ও ভাই দাদাদের ফোঁটা দিতে যাবে, যেহেতু ও ছোট তো তার জন্য ও দিতে যায়, ননদদের বাড়িতে দিতে যায়, তো ওরও ওখানে নেমন্তন্ন। আর আমি যাব আমার দাদাকে ফোঁটা দিতে, তো সেখানে আমার কেটে যাবে না, আমারও নেমন্তন্ন আছে আমার ননদদের ঘরে, তো আমি দিয়ে চলে আসবো। আমাদের সবারই কালকে নেমন্তন্ন, ঘরে কোনো রান্না বান্না হবে না। আর ওই যে ব্যাগ চলে এসেছে, এর মধ্যে সব মালপত্র আছে, তোমাদের আমি দেখাচ্ছি। তবে আগে চাটা খেয়ে নিই শান্তি মতো, তারপরে আসছি। তো এই যে ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি, আর আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো এখানে আছে দেখো মিষ্টি, আমি খুলে দেখাতে পারছি না, অনেক রকম মিষ্টি আছে এখানে, দু বাক্স মিষ্টি আছে। এটাতেই রসগোল্লাটা আমাদের ঘরে, রসগোল্লাটা আমাদের ঘরে, আর ভেতরে মিষ্টি আছে, এও আছে মিষ্টি। আর মন জিনিস থেকে, মনের জিনিস মন জিনিস থেকে এখানে একটা বাক্স আছে, এটার মধ্যে একটা বাক্স আছে, আর এটার মধ্যে দুটো বাক্স আছে। তো এর মধ্যে সব মন জিনিসের জিনিসপত্র আছে। আর এটার মধ্যে আমার মেয়ের খাবার আছে, মেয়ের জন্য।
আর এটার মধ্যে মেয়ের জন্য নিয়ে এসেছি মুস, কি মুস না মুস কি বলে, তো এই যে মুস, তো এইটা মেয়ের জন্য এটা, আর এটা হচ্ছে হাজব্যান্ডের জন্য বাটারস্কচ। এই দুটো হচ্ছে মেয়ের। এই যে এই যে কাপগুলো হেভি লাগে। আর এখান থেকে একটা যাবে আমার মেয়ের জন্য, আর এটা যাবে মেয়ের জন্য, আমার নিচেরটা যাবে আমার দাদার জন্য, মানে আমি যাব তার জন্য। আর এখানে মিষ্টিও আছে, অনেক রকম মিষ্টি, এইগুলোর সাথে মিষ্টি যাবে। আর আমার দাদা মিষ্টি খেতে যেহেতু ভালোবাসে না, তো ওর জন্য শুধু প্যাটিসই আসে, সবই প্যাটিস এসছে। তো এখানে এই যে প্যাকেট, সব প্যাকেট এখানে, তো এগুলো সব ভাগ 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 করে রেখে দেবো, গুছিয়ে রেখে দেবো। কালকে সকালে উঠে আবার চাপ আছে, চলো এগুলো গুছিয়ে দিয়ে আসছি। টেবিলটা গুছিয়ে ফেলেছি, ওই যে চায়ের কাপ ধুয়ে রেখে দিয়েছি। তো এই যে শপিং দেখাবো তার জন্য বসে পড়েছি, সব কাজ বাজ সেরে চলে আসলাম। ভাত বসানো ছিল, ভাতটাকে নামিয়ে আসলাম, নাহলে পরে আমাকে বারবার উঠতে হবে, নামতে হবে, তার জন্য ভাতটাকে নামিয়ে একদম উবুর দিয়ে তারপরে আমি এসে বসলাম। আর রান্না করব হচ্ছে মাছ ভাজা, তার জন্য ফ্রিজ থেকে মাছকে বার করে জলে রেখে এসেছি, কারণ হচ্ছে আবার আলু সেদ্ধ দেবো। তো আলু সেদ্ধ আছে, দুখানা আলু সেদ্ধ, মানে একটা গোটা আলু সেদ্ধ আছে, তো তা হয়ে যাবে, তাই যা যা আছে ডালও আছে, হয়ে যাবে, শুধু মাছ ভাজা করলেই হয়ে যাবে। তো চলো শপিং কি কি করেছি, মানে মানে হাজব্যান্ডের ফোটার শপিংও করা হয়েছে, প্লাস ঘরের কিছু জিনিসের দরকার ছিল সেইগুলো শুরু করে মানে কেনাকাটা হয়েছে। তো চলো শুরু করে দিই। প্রথমেই শুরু করি হাজব্যান্ডের জন্য এরকম একটা ব্যাগ কেনা হয়েছে, এটা ওর দোকানের জন্য খুব লাগে, তো এই একটা ব্যাগ কেনা হয়েছে। ওর ব্যাগটা ছিঁড়ে গেছে, তো তার জন্য এই একটা ব্যাগ কেনা হয়েছে। এটা চারটে চেন আছে, পেছনে একটা চেন আছে, এই যে এই একটা চেন আছে, ওপরে দুটো চেন আছে, এই দেখো এই একটা চেন আছে, এই একটা চেন আছে, আর পেছনেটা তো বললাম, আর এই যে একটা সামনে চেন আছে, এবার চারখানা চেন আছে। তো এই ব্যাগটা খুব ওর কাজে লাগে, তো তার জন্য এইটা, এটা এটা প্রথম শপিং হয়েছে। তারপরে হলো হচ্ছে আরো আছে, আর আমার কিছু কসমেটিক শপিং করেছি যেটা আমি পুজোর সময় করতে পারিনি। আর খেয়েছিলাম একটা ঠান্ডা, তার বোতলটাও ব্যাগে করে চলে এসছে, থাক এটা এখানে, কেন ফেলার অপশন পাইনি কোথাও, তার জন্যই আর কি এইভাবে নিয়ে আসতে হয়েছে। প্রথমেই দেখাই মেয়ের জন্য একটা জংশনে বডি লোশন নিয়ে এসেছি, এটা মেয়ের জন্য। আর তারপরে নিয়ে এসেছি নিভিয়ার পাইনি, জবিজের, জবিজের একটা কোম্পানির, তো এর একটা লিপ বাম এনেছি, যেটা আমার খুব কাজে লাগে শীতকালে, মানে আমার মেয়ে দুজনেরই কাজে লাগে। আর একটা জবিজেরই নিয়ে এসেছি ফেস ওয়াশ কিনতে গেছিলাম clean and clear clear clean and কেয়ারের, ভুলে যাই, ক্লিন অ্যান্ড কেয়ারের, তো সেটা ছিল না, অ্যাভেলেবেল নেই, তো তার জন্য আমি জবিজেরই আর সব কিছু নিয়ে এসেছি। তো এটা আর কি ফেস ওয়াশটা আর কি নিয়ে এসেছি, জবিজেরই প্রোডাক্ট বেশি নিয়ে এসেছি। একটা জবিজের হেয়ার সিরাম নিয়ে এসেছি, বললো খুব ভালো, তো দেখা যাক কেমন হবে, আমি জানি না, ইউজ করিনি, প্রথমবার করছি। আর একটা জবিজেরই হেয়ার টোনার এনেছি হার্বালের, তো দেখা যাক এটা হেয়ার ফল, আর আমার শীতকালে প্রচুর ড্যান্ড্রফ হয়, তো তার জন্য এটা কেনা হয়েছে। বললো ড্যান্ড্রফও হবে না, হেয়ার ফলও হবে না, তো তার জন্য দেখা যাক কেমন। আমি ফার্স্ট টাইম টাইম এটা ইউজ করব। রাইস ওয়াটারেরই একটা স্কিন ময়েশ্চারাইজার নিয়ে এসেছি, এটা একটা, আর এর সাথে জবিজেরই রাইস ওয়াটারের টোনার নিয়ে এসেছি। তো এই দুটো একসাথেই নিয়ে এসেছি, মানে একই কোম্পানির একই জিনিস, টোনার আর হচ্ছে ময়েশ্চারাইজার। এই হচ্ছে আমার শপিং, মানে আমার স্কিন, হেয়ার, তারপরে মেয়ের, এইগুলো হচ্ছে আমাদের কেনাকাটা হয়েছে। তো এটাও একটা কেনাকাটা হয়েছে। এগুলো পুজোর সময় কিছু করতে পারিনি। আর আমার জন্য একটা ব্লাউজের দরকার ছিল, তো ব্লাউজটা হাজব্যান্ড পছন্দ করে দিল, কেমন হয়েছে জানিও। ওই যে এখান থেকে ফিতে বাঁধা এই টাইপের ব্লাউজ, তো কেমন হয়েছে জানিও। ব্লাউজটা হাতাটা দেখো সুন্দর, আর পুরোটা না ওই যে কি বলবো, এটা কি বলে, লেস লাগানো, বুঝলে তো, ওই হোয়াইট লেস গুলো হয় না, ওইগুলো লাগানো, পুরো গলায় ঠলায় দিয়ে পুরোটা লাগানো। তো আমার না মাথাটা কেটে যাচ্ছে, দাঁড়াও, সরি। তো এবার ঠিক আছে। তো এই একটা ব্লাউজ নিয়ে এসেছি, এটা আমার পুজোর সময় কেনার কথা ছিল, তো সেই সময় আমি আর কিনে উঠিনি, মানে কিনে উঠতে পারিনি। তো এই একটা ব্লাউজ এনেছি, এর আর একটা ব্লাউজ এনেছি, দাঁড়াও, আর একটা ব্লাউজ পছন্দ করেই আনলাম। জানি না আমি কিসের সাথে পরবো, তবে আমার খুব পছন্দ হলো, আমার এই কালারটা খুব পছন্দ। তো এই একটা কালারের, এটা হচ্ছে লাটকান, আর হাতাটা হচ্ছে ওই ঘটি হাতা টাইপেরই হাতাটা, এই যে এই হাতাটা এখন খুব উঠেছে, তো এই আর কি এই কালারের ব্লাউজটা নিয়ে এসেছি। এটা তো পেছনে বোতাম, সবকটারই পেছনে বোতাম, ওটা মানে ওটারও পেছনে বোতাম, এটারও পেছনে বোতাম। তো দেখা যাক কিসের সাথে পরবো, তবে কিনে তো নিয়েছি, ভালো লাগলো তাই কিনে নিলাম। এই হচ্ছে আমার শপিং, মানে এক কিনতে গেছি আর এক কিনে এসেছি। আর মেয়ের জন্য ওই যে মাছের ছিপ খুলে ফেলেছে, মেয়ের জন্য না কিনলে হয় না। মার্কেটে গেছি, এত কিছু কেনাকাটা করছি, আমার মেয়ে তো পাগল হয়ে যাচ্ছে। তো বাজার ঘুরেছি জানো তো, এই যে মাছ আছে, এই যে মুখে চম্বুক, মানে মুখে লোহা লাগানো আছে,
চুমুক
এটার মুখে লোহা আর এইটার মুখে চুম্বক লাগানো আছে। তো এইটা হচ্ছে ছিপ। তো এই যে মাছ এখানে লাগিয়ে এই যে এইভাবে তোলা হবে। তো এই হচ্ছে আমার মেয়ের খেলনা, মেয়ের জন্য কেনা হয়েছে। খুসখুস করছে গলাটা। এবারে মেন শপিং যা যা করেছি তোমাদের দেখাবো, তার জন্য এই দেখো ভীষণ ওয়েট, ভীষণ ওয়েট। কিনেছি হচ্ছে বেড কভার, সব দিদিদের দেওয়ার জন্য আমার হাজবেন্ড কিনেছে বেড কভার। এই একটা কালার খুলে দেখাতে পারছি না কেন, বুঝতেই পারছো অনেকটা রাত। আর এই একটা কালার, এটা হচ্ছে ক্রিম ঠিক কালার, ক্রিম কালারের মধ্যে হোয়াইট ফুলের মধ্যে এই একটা, এই একটা, এই একটা চাদর, এই একটা চাদর। তো এই একটা, এটাও ক্রিম কালারের মধ্যে কিন্তু গোল গোল ফুল। ওটা হচ্ছে সরি ছিঁড়ে যাচ্ছে প্যাকেটটা, এরকম একটা ফুল, এটার মধ্যে এই টাইপের ফুল। তো এই হচ্ছে চাদরের কেনাকাটা। কটা চাদর হলো তোমরা হিসাব করে বলো। আর কেনা হয়েছে, আরো কেনা হয়েছে, এই যে প্যাকেট ভর্তি প্যাকেট কেনা হয়েছে দুটো নাইটি, গোল গলারই নাইটি কেনা হয়েছে। তো এই যে আমাকে কেটে যাচ্ছে গো মাথাটা, তো মাথাটা কেটে যাচ্ছিল। তো এরকম গোল গলারই নাইটি এটা এই কালারের নেওয়া হয়েছে, একই প্রিন্ট তবে কালারটা আলাদা। এই একটা গ্রিন, গ্রিন মানে গ্রিনও না ঠিক শ্যাওলা কালার টাইপের, আর এই একটা ব্লু কালারের, বুঝতে পারছো ব্লু কালারটা, এটা ব্লু কালার। তো এই হচ্ছে দুটো নাইটি, এই হলো ওর দিদির। আরো আছে দেখাচ্ছি, খুলে নিয়ে নিব তাই জন্য, মানে খুলে বসিনি তার জন্য আর কি অসুবিধা হচ্ছে তোমাদের দেখাতে, সময় লেগে যাচ্ছে। এই একটা লালের মধ্যে চাদর, মানে এক দিদির আর কি ইচ্ছা, ওর হালকা কালার ওর পছন্দ হয় না সেই দিদির, তো তার জন্য ডিপ কালারের মধ্যে লালের মধ্যে এরকম দেখতে পেলাম। অন্য কালার তো ভালো লাগছিল না কালারগুলো, তার জন্য আমি লাল কালারের মধ্যেই চেষ্টা করলাম। তো সেই দিদির জন্য লাল কালার হয়ে গেল, চাদরের কোটা কমপ্লিট। এবার দেখাই আমার ঘরের জন্য। আমার ঘরের জন্য এসছে পর্দা, যেটা আমার পুজোতেই কেনার কথা ছিল, পুজোতে হয়ে উঠলো না, অনেক কিছুই পুজোতে হয়নি। তো মার্কেটে গেছিলাম যেহেতু, তো তার জন্য এটা হচ্ছে ডোর, ডোর পর্দা, মানে সেটা হ্যাঁ দরজার, দুটো দরজার, আমার দুখানা দরজার পুরো সেট নেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে চারটে আমার উইন্ডোজ জানলার, একটা, দুটো, তিনটে, চারটে। তো এই হচ্ছে কেনাকাটা। আর লাস্ট তোমাদের দেখাবো হচ্ছে আমার ঘরের জন্য কেনা হয়েছে জুতো, যেটা শীতকালে আমাদের লেগে থাকে। আর সেই মানে শীতকাল চলে যাবে এই জুতোটা ছাদে উঠে যায়, নাহলে পরে ছিঁড়ে যায়, আর সেগুলোর মানে পরের বছর আমাদের আর সেই জুতো হয় না, সেই জুতোটা নয় বাইরে চলে যায়, নয় কি যে হয় বোঝা যায় না। তো প্রত্যেক বছর শীতকাল আসলে আমাদের জুতো কিনতে লাগে। তো চলো তোমাদের জুতোগুলো দেখিয়ে দিই।
তো দেখো, কিছু মনে করো না, জুতো দেখাচ্ছি, আমি নতুন জুতো বলেই দেখাচ্ছি। এই গ্রে কালারটা হচ্ছে আমার হাজব্যান্ডের, আর ও পাশেরটা হচ্ছে আমার। পিঙ্ক কালারটা মাঝখানের বুঝতেই পারছো তোমরা, মেয়ের জুতো। একটু বড় সাইজ নিয়েছি যাতে ও মানে ঘরের পরার পর এটা বাইরে পরবে, তো তার জন্য এটা পিঙ্ক কালার নেওয়া হয়েছে। আর আমার হচ্ছে ওই যে বুট মতো জুতোটা, ওটা হচ্ছে রাবার মতো, রাবারের বুট, ওটা ওটা আবার শীতকালে পরার জন্য কিনলাম, যেহেতু দোকানে যাব পা ঢাকা জুতো হলে আমার খুব সুবিধা হয়, তার জন্য ওটা কিনলাম, মোজা দিয়ে পরা যায়। এই হচ্ছে জুতো কেনাকাটা।
যাই হোক, এদিকে কেনাকাটা আমার সবই কমপ্লিট হয়ে গেছে। এবং মানে কালকে যেহেতু আমার ভাইফোঁটা, মানে আমার না অনেকেরই বাড়িতে ভাইফোঁটা, তো তার জন্য আমার আমাদের ঘরের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে ভাইফোঁটার। আমার কোনো সকালের চাপ থাকবে না যে আমাকে ঘুম থেকে উঠেই আগে দৌড়তে হবে মিষ্টি কেনার জন্য এত লাইন দিয়ে। তো আমি সব কেনাকাটা করেই বাড়ি এসেছি। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই এন্ড করে দেবো। আমার রান্না হয়েই গেছে, শুধু মাছ ভাজা করব আর খেতে বসে যাব, গরম গরম করবো আর খাবো। তবে এখন না, অনেকটা দেরি, কারণ এগুলো গোছাতে অনেক সময়। দেখো এই দেখো,
তো এই যে সব এখানে ঢিপি হয়ে গেছে, এই দেখো সব এগুলোকে গুছিয়ে পরিষ্কার করব। হাজব্যান্ড ওখানে শুয়ে আছে, তো এগুলো সব এখন গোছাতে হবে।
এগুলোকে সব গুছিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে শোবো। তো চলো বন্ধুরা, তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি ভিডিওটা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে এসে একটা নতুন ভিডিও ভিডিওর সাথে। ততক্ষণে টাটা।